ومن أحسن قولا ممن دعا إلى الله وعمل صالحا وقال إنني من المسلمين.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। দিনী বোন লিখেছেন, ঘরে বা অফিসে অজুতে পা ধোয়ায় সমস্যা নেই, তারপরও মাঝে মধ্যে মোজার উপরে মাসেহ করা যাবে কিনা এবং সেটা সুন্নাহ সম্মত হবে কিনা? জি, শরীয়তে যতটুকু ছাড় দেওয়া আছে, যতটুকু অপশন দেওয়া আছে, সেই অপশনটুকু যে কোনো এনি টাইম এনিওয়্যার গ্রহণ করতে পারে। এর মধ্যে একটা সুযোগ হলো যে মাসেহ করার। যেমন কোনো ব্যক্তি ঘরে বা অফিসে যেখানে তিনি কন্টিনিউ থাকেন, যেখানে তিনি মুকিম, তিনিও এই সুযোগটি গ্রহণ করতে পারেন একদিন এক রাত। মুসাফির ব্যক্তি তিন দিন তিন রাত, আর মুকিম ব্যক্তি যিনি তার তিনি ঘরে স্টে, তিনি তার যে জায়গাতে থাকেন সেখানেই তিনি এই মাসেহ করার এই সুযোগটি গ্রহণ করতে পারেন একদিন এক রাত পর্যন্ত। তবে সেজন্য শর্ত হলো যে যখন তিনি মোজাটি পরিধান করবেন তখন তার যেন ওযু থাকে এবং পরবর্তীকালের জন্য নিয়ত রাখেন যে আমি মাসেহ করব। কোনো ব্যক্তি যদি ঘরেও স্টে করে সেই ক্ষেত্রে তিনি যখন মোজাটি পরিধান করবেন তার যেন ওযু থাকে, ওযু থাকা অবস্থাতেই তিনি যেন মোজা মাসেহ করেন এবং নিয়ত রাখেন যে আমি পরবর্তী সালাতের সময়গুলো আমি মাসেহ করব। বাস এতটুকুই যথেষ্ট। তাহলে তিনি তার ঘরে থেকেও অজু অজু করার জন্য বা পা ধৌত করার জন্য সুযোগ থাকার পরেও তিনি পা না ধুয়ে শুধুমাত্র শরীরের অন্যান্য অঙ্গ প্রত্যঙ্গ অজুতে যেগুলো করা হয় সেগুলো করে শুধু পা উপরে মাসেহ করবেন, শুধু পাদুকার উপরে মাসেহ করবেন, পায়ের উপরিভাগে হাতের প্রথম উপরিভাগের আঙ্গুল দিয়ে শুধুমাত্র একবার মাসেহ করবেন উপরের দিকে। তাহলে তিনি কি করলেন? তিনি শরীয়তের এই সুযোগটি গ্রহণ করলেন, একদিন এক রাত পর্যন্ত এটা করতে পারবেন। জি, করা যাবে ইনশাআল্লাহ। জাযাকুমুল্লাহ বারাকাল্লাহ।